অন্ধকার রাত ছিল এবং সেই ভাঙাচোরা ঝুপড়িতে দারিদ্র্যের নীরবতা বিরাজ করছিল, যেখানে আকাশের মা, যিনি ঘরের একমাত্র আলো ছিলেন, আজ নিজেই নিভে যাওয়ার মুখে। তার শরীর জ্বরে পুড়ছিল, মনে হচ্ছিল যেন আগুনের ভাটা হয়ে গেছে এবং তিনি কোনো গোঙানি ছাড়াই চুপচাপ শুয়েছিলেন।
মা, তুমি শুয়ে আছো কেন? কি হয়েছে তোমার? আমাকে বলো মা। তোমাকে এভাবে দেখে আমার একদম ভালো লাগছে না। প্লিজ মা, কিছু তো বলো।
আমার সোনা, তুমি চিন্তা করো না, আমি ঠিক আছি। তেমন কিচ্ছু হয়নি, একটু ক্লান্ত লাগছিল তাই শুয়ে পড়লাম। তুমি এত চিন্তা করছো কেন? যাও, তুমিও গিয়ে ঘুমিয়ে পড়ো।
না মা, আমি কি করে মানি যে তুমি ঠিক আছো? মিথ্যে বলো না। আমি এইমাত্র তোমার কপাল ছুঁয়েছি, তোমার শরীর তো আগুনের মতো জ্বলছে। এটা সামান্য ক্লান্তি নয়, তোমার খুব জ্বর হয়েছে।